পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের ২৭তম রাজ্য সম্মেলন উত্তর ২৪ পরগনার Shyamnagar এর রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। পৌরকর্মীদের সুযোগ সুবিধা সহ অধিকার রক্ষার জন্য সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যেই এদিনের সম্মেলনের মূল উদ্দেশ্য। পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন ফেডারেশনের চেয়ারম্যান ও বিধায়ক সোমনাথ শ্যাম। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক সনৎ চক্রবর্তী, হালিশহরের তৃণমূল সভাপতি প্রবীর সরকার সহ গোটা রাজ্যের প্রমুখ নেতৃত্বরা। উত্তর ২৪ পরগনার পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন জেলার শাখাগুলি থেকে প্রায় ১,০০০ পৌরকর্মীরা এদিনের সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। পৌর কর্মচারীদের শ্রম কল্যাণমূলক বিভিন্ন বিষয়ের ভিত্তিতে এই সম্মেলনে আলোচনা করা হয় এবং সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আগামীর রণকৌশল ঠিক করতে এদিনের সম্মেলন থেকে কর্মীদের ঐক্যবদ্ধ হবার আহ্বান জানানো হয়েছে।
আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্য INTTUC-র যিনি সভাপতি, তার পথ চলে তার হিসেবে আমরা আজকে এই পৌর কর্মচারীর এই কনফারেন্স করছি। এখানে বিভিন্ন বিষয় আমাদের আলোচনা থাকবে। ১২৮টা পৌরসভা এবং ৭টা কর্পোরেশন, তাদের সব ডেলিগেটসরা এসছে। তাদের নিয়ে আমরা কিছু আজকে আমরা ফাইনালাইজেশন করব যে আগামী দিনে আমাদের পথ কী হবে, কীভাবে করব এবং পৌর কর্মচারীদের যে দাবি আছে সেই দাবিগুলো নিয়ে আমাদের আজকের বিশেষ আলোচনা।
২৬শে নির্বাচনকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক শ্রমনীতি এবং অভিষেক ব্যানার্জির সংগঠনকে শক্তিশালী করার বার্তা রাজ্যের সকল স্তরের পৌরকর্মীদের অধিকার, ঐক্য ও উন্নয়নের লক্ষ্যকে বাস্তবায়িত করবে। একই সাথে পৌর পরিষেবাকে আরও স্বচ্ছ ও মানবিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আমরা শীঘ্রই আমরা প্রতিটা পৌরসভায় আমরা আমাদের এই দাবি দাওয়া নিয়ে আমরা প্রতি জায়গায় আমরা ডেপুটেশনে যাব। এটা আজকে নয়, যে আগে গত বছর হয়েছে। আমাদের যে অসংগঠিত শ্রমিকদের সেই মাইনের ব্যাপার নিয়ে আমরা শীঘ্রই আমরা প্রতিটা চেয়ারম্যানের কাছে আমরা পেশ করব। যা যে যেখানে দায়িত্ব আছে সে সেইভাবে যাবে, যাতে আমাদের এই পৌর কর্মচারীদের মাইনে বাড়ানো যায়। সেটাই নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন চলছে। আশা করি একটা সুরাহা হবে।
সম্মেলন হয়েছিল বনগাঁ পৌরসভায়। সেখানে আমাদের দুজন সাধারণ সম্পাদক ছিল, এক হচ্ছে বিশ্বময় ঘোষ, এক হচ্ছে সনৎ চক্রবর্তী মহাশয়। আমাদের বিশ্বময় ঘোষদা কিছুদিন আগে তার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তারপরে আমাদের সনৎ চক্রবর্তী মহাশয় আসার পরে এই সংগঠনটাকে এখন তার ঘাড়ে পুরো দায়িত্ব পড়েছে। তিনি সারা বাংলায় ছুটে বেরিয়ে আজকে এই পৌরকর্মী সম্মেলনটা সফল করেছে। তার অগাধ পরিশ্রমে আজ এই সম্মেলন সাফল্য হয়েছে, যা দেখার মতন, যা ঐতিহাসিক। আমাদের তৃণমূলের সবথেকে একতা ও সুশৃঙ্খল পরায়ণ আমাদের পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন। তার নেতৃত্বে আগামী দিন আমাদের পৌর কর্মচারীরা মানে একটা ইতিহাস তৈরি করব।
এদিনের সম্মেলনে পৌরকর্মীদের অধিকার সংযোজিত 11 দফা দাবি নিয়ে ইশতেহার প্রকাশ করা হয়। সভা থেকে সর্বসম্মতিক্রমে রাজ্যের 96 জনের নয়া কার্যকমিটি গঠিত হয়। নতুন কমিটির দ্বারা সংগঠিত শক্তি বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে সফল করে তোলার ক্ষেত্রে কর্মচারীদের ভূমিকা গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে।
আমরা 11টা যে দাবি আমাদের সারা রাজ্য থেকে এসছে, সেই দাবি সনদ আমরা আজকে পাস করিয়েছি। আমরা 96 জনের একটি রাজ্য কমিটি এখান থেকে ঘোষিত হয়েছে সর্বসম্মতিক্রমে, এবং আমাদের সিদ্ধান্ত হয়েছে আগামী নির্বাচনের পর প্রয়োজনে আমরা আন্দোলনে যাব পৌর কর্মচারীদের স্বার্থে। সেই আন্দোলনটা বন্ধ বা ওই রকম কর্মনাশা নয়, আমাদের রাজনৈতিক গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে হলে সেটার পর্যন্ত আমরা পিছপা হব না। পৌরকর্মী যে দাবি প্রতিষ্ঠার লড়াইয়ে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন সজাগ আছে, সচেতন আছে এবং লড়াই করবে। আমাদের 11টা দাবি আছে, একটা দাবি মিটলে 1 নম্বর দাবিটা 2 নম্বর দাবিটা 1 নম্বর হবে, দুটো দাবি মিটলে 3 নম্বর দাবিটা 1 নম্বর হবে। এটাই ট্রেড ইউনিয়ন প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, পৌরসভার সমস্যা মিটে যাবে না। আমাদের যতই সমস্যা থাকুক না কেন, আমরা দাবি আগেও আমাদের অনেক দাবি ফুলফিল হয়েছে। আমাদের সরকার আইএমএস সিস্টেমের মাধ্যমে 1 তারিখে মাইনে প্রদান করে। আমাদের সরকার আমাদের এখন অনেক কিছু পৌর কর্মচারীদের আজকে হেলথের কর্মীদেরকে আশাকর্মীর মর্যাদা দিয়েছে। আমাদের সরকার এখন বিভিন্নভাবে আমাদের পেনশন এবং গ্র্যাচুইটির দায়িত্ব অনেকটা নিয়েছে এবং সেগুলো এখন সেইভাবে পৌর কর্মচারীদের ঘুরতে হচ্ছে না, কলকাতা থেকেই সেই বইগুলো আগের থেকেই পাস হয়ে যাচ্ছে। অনেক ধরনের পৌর কর্মচারীদের ক্ষেত্রে অনেক আমরা এই ফেডারেশন বিভিন্ন দাবি করেছি, এখনও 11টা গুরুত্বপূর্ণ দাবি আছে। আমরা নিশ্চিত আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তার কাছে দাবি পৌঁছলে নিশ্চিতভাবে পৌর কর্মচারীরা সারা বাংলায় 126টা পৌরসভা, 7টা কর্পোরেশনের কর্মচারীরা উপকৃত হবেন।
উত্তর 24 পরগনার Shyamnagar থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।